দর্শক, আমরা আজকে চলে এসেছি বরিশাল ঢাকা মহাসড়কের শিকারপুর দোয়ারিকা সেতু আপনাদেরকে দেখানোর জন্য। আমরা রয়েছি ঢাকা কিন্তু শিকারপুর সেতু অর্থাৎ মেজর এম এ জলিল সেতুর দিকে এগিয়ে যাচ্ছি। এটি বরিশাল জেলার উজিরপুর উপজেলা এবং বাবুগঞ্জ উপজেলার মধ্যে অবস্থিত এবং এর নিচ থেকে বয়ে গেছে অনিন্দ্য সুন্দর সন্ধ্যা নদী। এবং 2003 খ্রিস্টাব্দে এই শিকারপুর দোয়ারিকা সেতু যান চলাচলের জন্য খুলে দেওয়া হয় এবং এর ফলেই কিন্তু এই বরিশাল তথা দক্ষিণাঞ্চলের যোগাযোগ ব্যবস্থায় বৈপ্লবিক পরিবর্তন সাধিত হয়। আমরা সেই শিকারপুর সেতুতে উঠছি, অর্থাৎ মেজর এম এ জলিল সেতুতে উঠছি এবং এরপরেই রয়েছে কিন্তু দোয়ারিকা সেতু, সেটিও আমরা এই ভিডিওতেই আপনাদের সামনে উপস্থাপন করব। আপনারা পুরোটা সময় আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা যারা ঢাকা থেকে বরিশাল আসবেন তারা কিন্তু ঢাকা বরিশাল মহাসড়ক ধরে আসতে গেলেই কিন্তু এই শিকারপুর দোয়ারিকা সেতু আপনাদের সামনে পড়বে এবং আপনারা অনিন্দ্য সুন্দর এই সেতু দুটি সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং খুবই সুন্দর এবং দৃষ্টিনন্দন এই সেতু দুটি আপনাদেরকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, বরিশাল নিয়ে আমাদের এই চ্যানেলে অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। বর্তমানে পদ্মা সেতু হয়ে গেছে, তাই ঢাকা থেকে বরিশাল আসা কিন্তু খুব সহজ হয়ে গেছে। মাত্র 2.5 থেকে 3 ঘন্টার ভেতরে আপনারা কিন্তু ঢাকা থেকে পদ্মা সেতু পার হয়ে বরিশালে চলে আসতে পারবেন এবং এই বরিশালকে কিন্তু দেখতে পারবেন। বরিশালে অনেক দর্শনীয় স্থান রয়েছে, সেই সব দর্শনীয় স্থান আপনাদেরকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমরা সেই বরিশালের সকল দর্শনীয় স্থান কিন্তু আমাদের এই চ্যানেলে আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়েছি, আপনারা চাইলে আমাদের এই চ্যানেলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের এই চ্যানেলে। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। আপনাদেরকে আমরা পর্যায়ক্রমে বরিশাল সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান ঘুরিয়ে দেখাবো, তাই আমাদের এই চ্যানেলের সঙ্গেই থাকুন। দর্শক, আমরা চলে এসেছি রাকুদিয়া নতুনহাট বাস স্ট্যান্ডে। এটি বরিশাল জেলার বাবুগঞ্জ উপজেলায় অবস্থিত এবং দেহেগতি ইউনিয়নের অন্তর্গত হচ্ছে এই রাকুদিয়া নতুনহাট বাজার। এবং এর পরেই রয়েছে কিন্তু দোয়ারিকা সেতু, অর্থাৎ বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সেতু, সেটিও আপনারা আমাদের এই চ্যানেলে এই ভিডিওর মাধ্যমেই দেখতে পারবেন। তাই দেখতে থাকুন আমাদের এই চ্যানেল। এবং আপনারা যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। দর্শক, আমাদের এই চ্যানেলে আপনাদেরকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা দেখতে থাকুন আমাদের এই চ্যানেল। বরিশালকে দেখতে হলে আমাদের এই চ্যানেলটি দেখার জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আমরা প্রতিনিয়ত বরিশাল নিয়ে ভিডিও তৈরি করছি, আপনারা আমাদের এই চ্যানেলের সঙ্গে থাকবেন সেটাই কামনা করছি। দর্শক, আমরা এবারে যাচ্ছি দোয়ারিকা সেতুর দিকে, অর্থাৎ বীরশ্রেষ্ঠ ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর সেতুর দিকে এবং এটিও কিন্তু বরিশালের বুক চিরে বয়ে যাওয়া সন্ধ্যা নদীর উপরে নির্মিত এবং 2003 খ্রিস্টাব্দে শিকারপুর সেতুর সাথে সাথে এই দোয়ারিকা সেতু কিন্তু একই সাথে উদ্বোধন করা হয় এবং যান চলাচলের জন্য খুলে দেওয়া হয়। আমরা সেই দোয়ারিকা সেতুতে আরোহণ করছি এবং এর পরেই কিন্তু মাত্র 12 কিলোমিটার পরেই কিন্তু বরিশাল শহর এবং ঢাকা বরিশাল মহাসড়ক ধরে আসতে গেলে আপনারা কিন্তু এই সেতু দুটি পার হয়েই বরিশালে চলে আসবেন এবং বরিশালের সেই অনিন্দ্য সুন্দর সেতু দুটি দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এবং সেই সাথে আমাদের এই চ্যানেলটিও আপনাদেরকে সাবস্ক্রাইব করার জন্য আবারও বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনারা দেখতে থাকুন আমাদের এই চ্যানেল এবং আমাদের সঙ্গেই থাকুন, আপনাদের সবার ভালো লাগবে। বরিশাল নিয়ে আমাদের অসংখ্য অসংখ্য ভিডিও রয়েছে, সেগুলো আপনারা একে একে দেখবেন, সেটাই কামনা করছি। আমরা চলে এসেছি কিন্তু দোয়ারিকা সেতুর উপরে, নিচে বয়ে গেছে কিন্তু অনিন্দ্য সুন্দর সন্ধ্যা নদী এবং এই সন্ধ্যা নদী নিয়েও কিন্তু আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে। উজিরপুর উপজেলা নিয়ে আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, বাবুগঞ্জ উপজেলা নিয়ে আলাদা ভিডিও রয়েছে, আপনারা আমাদের এই চ্যানেলেই চাইলে দেখে আসতে পারেন। দর্শক, আমরা আজকে আপনাদেরকে শিকারপুর এবং দোয়ারিকা সেতু ঘুরিয়ে দেখালাম। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন।
দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো স্থানে। সে পর্যন্ত আপনাদের সবার মঙ্গল কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। দর্শক, আমরা চলে এসেছি কিন্তু রামপট্টি বাস স্ট্যান্ডের খুব কাছেই এবং ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নতুন ভিডিও নিয়ে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই।